এক গ্রামে ছিল একটা পুরনো বাড়ি। লোকে বলতো সেখানে জিনের বাস, কেউ রাতে যেত না। কিন্তু রাহিম নামে এক যুবক বন্ধুদের চ্যালেঞ্জে এক রাতে সাহস করে ঢুকে পড়ল। রাহিম বাড়ির ভিতরে টর্চ জ্বালিয়ে ঘুরছে। দরজা ক্রিক ক্রিক শব্দ, হাওয়া বইছে। ভিতরে ঢুকতেই ঠান্ডা হাওয়া বইল। রাহিমের গায়ে কাটা দিল। হঠাৎ একটা ফিসফিস শোনা গেল, কে এসেছে আমার বাড়িতে? ছায়া দেয়ালে নড়ছে, লাল চোখের ঝলক। রাহিম ভয়ে কাঁপতে লাগল। চারদিক থেকে শব্দ। দরজা বন্ধ হয়ে গেল। একটা কালো ছায়া তার সামনে দাঁড়াল। জিন। তুই এখানে কেন? এটা আমার জায়গা, বলে চিৎকার করল। রাহিমের শরীর অবশ হয়ে গেল। সে পড়ে গেল মাটিতে। জিন কাছে এসে বলল, আজ তোকে নিয়ে যাব। রাহিমের চোখে অন্ধকার। কিন্তু রাহিমের মনে পড়ল আয়াতুল কুরসি। সে জোরে জোরে পড়তে লাগল, আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। জিন চিৎকার করে পালিয়ে গেল। রাহিম বেঁচে ফিরল। শিক্ষা: জিন আছে, কিন্তু আল্লাহর জিকিরই সবচেয়ে বড় অস্ত্র। প্রতিদিন আয়াতুল কুরসি, সুরা ফালাক নাস পড়ুন। আল্লাহ আমাদের রক্ষা করুন। আমিন। লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আরও ইসলামী কাহিনীর জন্য।